এবার খোলা পোশাক পরা জাইমা রহমানের পার্টিতে নাচের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে ব্যাপক ভাইরাল হয়েছে। জাইমা রহমানকে নিয়ে নিন্দার ঝড় উঠেছে নেট মাধ্যমে। হঠাৎ করে সোশ্যাল মিডিয়ায় জাইমা রহমানের একটি ভিডিও ঝড়ের গতিতে ভাইরাল হয়। একটি নাইট ক্লাবে হিন্দি গানের সাথে খোলা পোশাক পরে নাচছেন তারেক রহমানের মেয়ে জাইমা রহমান। মাত্র কয়েক সেকেন্ডের সেই ভিডিওটি এখন টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে। জাইমা রহমানের এমন রূপ আগে কেউ দেখেনি। এরপর থেকেই তুমুল সমালোচনার মুখে পড়েছেন জাইমা রহমান। মাস্তি নাইটস ইউকে দুই হাজার পঁচিশ সালের তেরো অক্টোবরের অনুষ্ঠানের ভিডিও ছিল এটি, যেখানে জাইমা রহমান নিজেই ছিলেন। ছবি ভিডিও ভাইরাল হলে দ্রুত সেই পেজ থেকে তা সরিয়ে ফেলা হয়, কিন্তু ততক্ষণে সোশ্যাল মিডিয়ায় ছবিগুলো ভাইরাল হয়ে যায়। জাইমা রহমান দেশে ফিরে এত শালীন পোশাক পরা কি তাহলে নাটক ছিল? এমন প্রশ্নই তুলেছেন অনেকেই। আবার কেউ কেউ বলছেন জাইমা কি করবে সেটা তার একান্তই ব্যক্তিগত ব্যাপার, এটা নিয়ে মন্তব্য করাও বোকামি। জাইমা রহমান দেশে ফিরে থ্রি পিস শাড়ি পরে অত্যন্ত শালীনতার সাথে চলাফেরা করেছেন, আজান শুনে মাথায় কাপড় তুলে দিয়েছেন। সেই জাইমা রহমানের এমন একটি ভিডিও নেট মাধ্যমে ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছে। আবার কেউ কেউ বলছেন এটা জাইমা রহমান না, অনেকটাই তার মতো দেখতে এই মেয়ে একজন ভারতীয়। তবে ফ্যাক্ট চেক থেকে জানা গেছে ছবিগুলো জাইমা রহমানের একটি পার্টির ছবি। মাস্তি নাইট ইউকেতে জাইমা রহমান তার বন্ধু বান্ধবীদের সাথে প্রোগ্রামে অংশগ্রহণ করেছিলেন। অনেকেই বলছেন জাইমা রহমানের এমন পোশাক পরা অস্বাভাবিক কিছুই না, সে বড় হয়েছে পশ্চিমা সংস্কৃতিতে, যেখানে কিনা এটা খুব স্বাভাবিক একটি বিষয়, আর এটা তার নিজের একান্তই ব্যক্তি স্বাধীনতা। ভিউয়ার্স, জাইমা রহমানের খোলা এই ভিডিও নিয়ে আপনাদের কি মন্তব্য? আপনি কিভাবে দেখছেন জানিয়ে অবশ্যই কমেন্টস করুন। ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল।